আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসে, একজন পিতার দায়িত্ব হলো 10টা। কয়টা? সন্তানের প্রতি পিতার হক দায়িত্ব কয়টি? 10টি। এখন আমরা মিলে দেখব, আমি যে আমার সন্তান জন্ম দিয়েছি দুনিয়ার জমিনের মধ্যে আসলো, এই 10টা শোনার পর দেখব আমার সন্তানের কাছে এই 10টা হক আমি আদায় করেছি কিনা। যদি আদায় করে থাকি তাহলে অবশ্যই আমার সন্তান কথা শুনবে, আর যদি একটা হকও বাদ থাকে এই সন্তান আমার কথা শুনবে না। এক নম্বর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আগমন করবে, ডান কানে আজান দিবা, বাম কানে আকামত। ডান কানে আজান দিবা, বাম কানে আকামত। ছেলে হোক মেয়ে হোক দুইজনকেই এই জিনিসটা কিন্তু শোনাইয়ে দিতে হবে। ডান কানে আজান শোনাইতে হবে, বাম কানে কি শোনাইতে হবে? মনে থাকবে সবার? যাদের সন্তান হয়ে গেছে, যারা করছেন আলহামদুলিল্লাহ, যারা করেন নাই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যে আল্লাহ ভুল হয়ে গেছে গা। আর যাদের সামনে আসবে এই কাজটা করতে আমরা কেউই ভুলবো না ইনশাআল্লাহ। তাহলে সন্তান দুনিয়ার জমিনে আসলে ডান কানে কি দিতে হবে? আজান। বাম কানে। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে তোমরা সন্তানের সুন্দর দেখে একটা নাম রাখবা। এখন তো আমরা নায়ক নায়িকা, গায়ক গায়িকা তাদের নামের সাথে মিলাইয়া নান্টু জল্টু ফল্টু এমন রাখি। ভিন্ন হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন নামের কারণে যারা জান্নাতে যাবে, আল্লাহ পাক একটা উসিলা খুঁজবেন আমাদেরকে মাফ করে দেওয়ার জন্য। তো নামের কারণে যারা জান্নাতে যাবে, দুইটা নাম যাদের থাকবে এদেরকে আল্লাহ আগে দিবেন। কয়টা নাম? দুইটা নাম। একটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে বলেন, আল্লাহর কাছে দুইটা নাম সবচাইতে বেশি প্রিয়। কয়টা নাম? একটা হলো আব্দুল্লাহ আর একটা হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলি। একটা কি আব্দুল্লাহ, আর একটা কি আব্দুর রহমান। আব্দুল্লাহ ভাই কিন্তু আব্দুর রহমান, এই নামটা রাখার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। ও ইমানদার মুসলমান বাবা, আমাকে যদি কোন লোক দাওয়াত দিয়ে নিয়ে যায়, হুজুর আমার ছেলের নাম আব্দুর রহমান রাখলাম, আব্দুল খালেক রাখলাম, তখন আমি জিজ্ঞেস করি পুরা নাম ধরে ডাকবেন তো? দেখবেন যাদের নাম আব্দুর রহমান রাখে, কয় এই রহমান এদিকে আয়, বলে কি বলে না? এটা বলা যাবে না, শিরক। দেখবেন নাম হচ্ছে আব্দুর রহিম, কয় রহিম এদিকে আসো। নাম হচ্ছে আব্দুল করিম, কি বলে? খালি করিম বলে ডাকে। এই জন্য এই ধরনের নাম যেগুলো আছে ফুল নাম ধরে ডাকতে হবে, না হলে গুনাহ হবে।
আব্দুর রহমান আব্দুর রহমানই ডাকতে হবে, আব্দুল করিম আব্দুল করিমই ডাকতে হবে, আব্দুল খালেক আব্দুল খালেকই ডাকতে হবে, খালি খালেক বলে ডাকা যাবে না। মনে থাকবে সবাই আমাদের? তাহলে নামের কারণে যারা সর্বপ্রথম জান্নাতে চলে যাবে তারা হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন বান্দারে আর কোন প্রকার মাফ করা যায় না। আল্লাহ দেখবেন ইসলামী নাম কাদের কাদের আছে, সুবহানাল্লাহ বলি। ইসলামী নাম যাদের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন তারা এমন কিছু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এই জন্য আল্লাহর হাবিব বলেন, তোমাদের সন্তান দ্বিতীয় নম্বরে যখন দুনিয়ার জমিনের মধ্যে আসবে, সুন্দর একটা তোমরা নাম রাখবা।